যে দুনিয়া নিয়ে পড়ে থাকবে তার জায়গা হবে জাহান্নামে, আর যে দ্বীনকে প্রাধান্য দিবে তার থাকার জায়গা হবে কোথায়? জান্নাতে। একবার ছোট দুইটা কথা একসঙ্গে আল্লাহ বলে দিয়েছেন, কিন্তু আপনি আমি সেই জিনিসটা বোঝারই চেষ্টা করি না। সবাই ব্যস্ত হয়ে পড়ছি দুনিয়া নিয়ে। আল্লাহ বলছেন, فَأَمَّا مَنْ طَغَى وَآثَرَ الْحَيَاةَ الدُّنْيَا فَإِنَّ الْجَحِيمَ هِيَ الْمَأْوَى। যে ব্যক্তি সীমা লঙ্ঘন করবে, দুনিয়াবি জীবনকে অগ্রাধিকার দিবে, দুনিয়া নিয়েই পড়ে থাকবে, দুনিয়াকেই মনে করবে সুখ আনন্দ ভোগের জায়গা, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তার থাকার জায়গা হবে জাহান্নামে, যার নাম হলো জাহিম। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করবে, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি, আল্লাহর সামনে দাঁড়ানোকে, হিসাব দেওয়াকে যে ব্যক্তি ভয় করবে, আল্লাহ তো আমার সব পাপের খবর রাখে, আমি কেমনে আল্লাহর সামনে দাঁড়াবো? আমি জেনা করেছি সেটাও আল্লাহ জানেন, লেখাও আছে। আমি সুদ খেয়েছি সেটাও আল্লাহ জানেন। তো আমি চোখটা বোঝার সাথে সাথে আমি আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো? আমি সারাদিন মিথ্যা কথা বলি, কত যে হারাম খেয়েছি আল্লাহ সব জানেন। এরপরেও ফেরেশতারা সব এন্ট্রি করে রাখছে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পূর্ব আকাশে সূর্য ওঠার পরে বেড়ার ফাঁক দিয়ে যে রোদ দেখা যায়, ওই রোদের মধ্যে যে ছোট ছোট বালিকণা ঘুরে, এইটাকে সত্তর ভাগ করলে যে এক ভাগ হবে তার নাম হলো জাররা। যা পাপ করেছি সবই থাকবে, সবই থাকবে, দেখা যাবে। তো আমি এমন কোন পাপ করিনি যেটা আল্লাহ জানে না, আমি কেমনে আল্লাহর সামনে দাঁড়াবো? ওয়া মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এই ভয়ে আত্মার পূজা করা থেকে, পাপাচার থেকে নিজেকে বিরত রাখে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার থাকার জায়গা আল্লাহ করে দেবেন জান্নাতে। সোজাসুজি কথা, যে দুনিয়া নিয়ে পড়ে থাকবে তার জায়গা হবে জাহান্নামে, আর যে দ্বীনকে প্রাধান্য দেবে তার থাকার জায়গা হবে কোথায়? জান্নাতে। একবার ছোট দুইটা কথা একসঙ্গে আল্লাহ বলে দিয়েছেন, কিন্তু আপনি আমি সেই জিনিসটা বোঝারই চেষ্টা করি না। সবাই ব্যস্ত হয়ে পড়েছি দুনিয়া নিয়ে। আজকে যে বিষয়টা আপনাদেরকে বোঝাতে চাইব সেটা হলো সালাত আউয়াল ওয়াক্তে পড়ার গুরুত্ব। না পড়লে আমি যে মুনাফিকের খাতায় চলে যেতে পারি, এইটা নিয়ে একটু আলোচনা করি আজকে, আপনারা শুনবেন। যদিও বা একজন আমাকে বলছেন যে যেহেতু ইসলামী সম্মেলন বন্ধ করে দিচ্ছে, তাহলে একটা কাজ করলে কেমন হয়? কি কাজ? প্রত্যেকটা মসজিদে মসজিদে হিল্লা বিয়ে করার জন্য একটা করে কামরা তৈরি করলে কেমন হয়? বুঝেননি কথা? কারণ তালাক দিয়েছে, ওটাকে শুদ্ধ করার জন্য কোথায় যাবে? মসজিদে যাবে। তো ওখানে একটা সিঁড়ির উপরে অপকর্ম করার চেয়ে একটা কামরা করলে ভালো হয় না? আমি বললাম যে কি কথা বললেন আপনি? বলছে, এখন তো হুজুরদের কাজ নাই, কাজই একটা এখন হিল্লা করা। হিল্লা বুঝেন আপনারা? হ্যাঁ, বুঝেন না তাই না? আপনার ঢাকার মানুষ তো কিছু বুঝবেন না এগুলো। আর আমাকেও নিয়ে আসছেন আপনারা। অনেকদিন আগে আসছিলাম, জুমার খুতবা দিলাম, পরবর্তী লাগলো মারামারি, তাই না? আমি শুধু বসে বসে ভাবছিলাম তো যাক, আমি আপনাদের কি বুঝাবো এখন, গোটা দেশ তোলপাড় এখন চাঁদপুরের সালাফি কনফারেন্স বন্ধ করা নেই, তাই না? এখন তারা বন্ধ করে দিচ্ছে, প্রোগ্রাম বন্ধ করলে এখন কি করবে? এখন মসজিদে মসজিদে হিল্লা বিয়ে করুক, সুবিধা হয় না এটা? ওই লোকটার প্রস্তাবটা আমার কাছে খুব একটা খারাপ মনে হয় না। হিল্লা বিয়া বুঝেন না তো?
তালাক দিয়েছে, তো ওই মহিলাকে এখন পবিত্র করার জন্য এক ঘন্টার জন্য বা আধা ঘন্টার জন্য আর এক ষাঁড়ের সাথে বিয়ে দিতে হবে। ষাঁড় বোঝেন? আল্লাহ নবী ষাঁড় বলেছেন, আমিও ষাঁড় বললাম, তাতে যদি আপনি কষ্ট পান সেটা আপনার ব্যাপার, বুঝেননি কথা? আর এক ষাঁড়ের সাথে বিয়ে দিতে হবে, ওই ষাঁড়ের সাথে অপকর্ম করবে, করে এক ঘন্টা পরে আধা ঘন্টা পরে আবার ছেড়ে দিবে, তখন আবার এই বলদ বিয়ে করবে। বউকে বিক্রি করে দিল একজনের কাছে, কয় ঘন্টার জন্য? এক ঘন্টা। একে বলে বাংলাদেশে হিল্লা। গাজীপুর একটা ঘটনা ঘটছে, শুনছেন আপনারা? শুনছেন মানে কি দেখছেন সরাসরি, তাই না? আমাকে একজন ভিডিওটা পাঠাইছে, শুনে মনে হলো কি জানেন, এই বাংলাদেশে যারা ধর্ম ব্যবসায়ী অরিজিনাল যত ইসলামী দল আছে সবাই এটাকে খুব সুন্দরভাবে সাপোর্ট করছে, কেউ তো এর বিরুদ্ধে বলেনি, তাই না? বলছে কেউ? আহলে হাদিসরা ছাড়া কেউ বলেনি, কারণ এটাকে সবাই সাপোর্ট করছে। এখন মসজিদে মসজিদেই করুক সব। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই এই যুবক ছেলে, তোমার যে ভাইরাস বক্তা সে এর বিরুদ্ধে বললো না কেন জানো? জানো না? না, জনপ্রিয়তা কমবে কেন? জনপ্রিয়তা ঠিক থাকবে, কারণ তোমার এই ভাইরাস বক্তা ও জানে এটা ঠিক করেছে, তোমার সুযোগ পেলে আমিও করব। তুমি বুঝো না? যতদিন আহলে হাদিসরা থাকবে তোমার ঘুম হবে না ইনশাআল্লাহ, হবে না, হবে না। তুই মনে করেছো যে আমাকে গালি দিলেই আমার মুখ বন্ধ হবে? ওই ষাঁড়কে এখন পর্যন্ত গ্রেফতার করেছে, জানেন? করছে পাটাকে, বুঝেন না কথা? গ্রেফতার হয়েছে। কোন দলের পীর, আমির, সভাপতি, শায়েখ কেউ প্রতিবাদ করেছে? কেউ প্রতিবাদ করেছে? একজনও প্রতিবাদ করেনি, নীরব। কিন্তু মসজিদে গিয়ে আপনি আমিন বলেন, দেখবেন মুসল্লি নামক এই সন্ত্রাসীগুলো আপনার উপরে আক্রমণ করবে। কিছুই করেনি, শুধু আমিন বলেছে মসজিদে গিয়ে। সে পাঠাও না, ষাঁড়ও না, ধর্ষক না, খুনিও না।
ও গুমও করেনি কাউকে, সন্ত্রাসীও না, মদখোরও না, শুধু মসজিদে ঢুকে কি বলেছে? আমিন বলেছে। আল্লাহর নবী সাহাবী তাবে তাবে সবাই সালাতে এত জোরে আমিন বলতেন যে মসজিদ গুম গুম করে বেজে উঠত। এই সুন্নাহটা সে মানছে, তাই তাকে সব সন্ত্রাসী মিলে পিটাইছে। এদেরকে মুসল্লি বলবেন কি করে? মুসল্লি তো দূরের কথা, মুসলমান বলা যাবে না, ও মানুষই না, একটা মানুষই না। তো যেহেতু সবাই হিল্লা বিভাগে সাপোর্ট করছে, তো মুজাফফর বিন মহসিনের কি ঠেকা পড়েছে এর বিরুদ্ধে বলবে? বলবে না মানে কিয়ামত পর্যন্ত বলবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি তৌফিক দেয়, আহলে হাদিস যারা আছে কিয়ামত পর্যন্ত বলতেই থাকবে ইনশাআল্লাহ, এটা দমানো যাবে না।